প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বিয়ে শাদী হয়নি। জুই ক্লাস 3 পর্যন্ত হয়তো পড়াশোনা করেছে, কারণ জুইয়ের বাবা মা কেউ নেই, থাকে দাদির কাছে। তো দাদি তাকে বড় করেছে। তো জুই বর্তমানে বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, জুই তাকে বিয়ে শাদী করবে। কারণ নানি দাদির কাছে থাকে বলে জুইয়ের তেমন বিয়ের ঘর আসে না। আর যারাই আসে তারা অনেক টাকা যৌতুক চায়, সেজন্য জুইয়ের বিয়ে হচ্ছে না। তো ওই জুই দাদির মুখের দিক তাকিয়ে, নিজের দিক তাকিয়েও কখনো কারোর সাথে প্রেম ভালোবাসাও করেনি, কারণ গরিব ঘরের মেয়ে। প্রেম ভালোবাসা করলে যদি শেখা খেতে হয় বা ধোকা খায়, তাহলে হয়তো নিজের জীবনটা এলোমেলো হয়ে যাবে। তো জুই চাচ্ছে স্বামীর সাথে বিয়ে ভালোবাসা করবে। জুই বর্তমানে গ্রামেই সেলাই মেশিনের কাজ করে, যা ইনকাম করে দাদি দিয়ে তার সংসার চলে। তো বর্তমানে জুই বিয়ে শাদী করবে, এটাই তার মূল উদ্দেশ্য। কারণ ভালোবাসার মানুষ যদি একটা পেয়ে যায়, তাহলে জীবনে জুইয়ের আর কিছু দরকার নেই, হয়তো অতীতে সব কথাগুলো ভুলে থাকতে পারবে। সে যে বয়সের হোক, বিবাহিত হোক, সমস্যা নেই। তো দর্শক, এ ছিল জুইয়ের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।